বললাম, খালা কি হলো? এই তুই আলেম না জালেম? তুই যে আওয়ামী লীগের চামচা, তা তো আমি জানতাম না। কে হাসিনা হলো একটা খুনি, হাসিনা হলো একটা ফ্যাসিস্ট, আর তুই বলিস আমার নাতির নাম তোমার হাসিনা, নামে তো অভাব করছে নাকি? আমি তখন বুঝলাম আবু সাইদ প্রত্যেকটা পাড়ায় পাড়ায় জন্ম নেবে, আর কমপক্ষে পঞ্চাশ বছর বাংলাদেশের কোন মেয়ে জন্মালে তার নাম কেউ জানা সত্ত্বেও হাসিনা ধরি না। বলে কথা কথা নয় ভাইজান, একটু মনে রাখবে শেষ। আল্লাহ বললেন, মুসা, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি? মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি? তাহলে এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া। মনে রাখবেন ভাইজান, এইবার যে কারণ আসতেছে এটাতে এত মজার কারণ বুঝবেন, খালি বুঝে নেন, মরা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। ওরে মরে, ও বাবা মরে, এ টেনশন থাকবে না। কারণ দুনিয়াতে এসেছি যাওয়ারই জন্য। আমরা কি থাকার জন্য যাচ্ছি? আপনি যতই তিন তালা, চার তালা, পাঁচ তালা করেন, থাকার জন্য, যাওয়ার জন্য। এখন আল্লাহ বলতে মুসা, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি? আল্লাহ সবই জানে বলে, কিন্তু আমাদের জানানোর জন্য মুসার মাধ্যমে আল্লাহ জানাচ্ছে। ধরে গেল সুবহানাল্লাহ, কি একটা কারণ আসতেছে। এই কারণ আসার আগে আমার মা বোনদের জন্য দশটা মিনিট একটু ওয়াজ করবেন, তারা আবার খেপে যাচ্ছে, তারা কই না মন করে মানুষ আমাদের জন্য এত ওয়াজ করলো, ওই এলাকার দুই চারটা মেয়ে যাচ্ছে আসে নাই তখন, আর এখানে এসে হুজুর কি এক মরা আওয়াজ ধরলো। এই জন্য মেয়েরা ভালো হলে তো আমাদের লাভ, লাভটা খুবই গরম লাগতেছে আপনাদের, খুবই খারাপ লাগতেছে, হ্যাঁ একটু মহা করেন বাবা। গভীর রাত্রে আল্লাহ নবী ঘুম থেকে চেতন পাইছে, চেতন পাওয়া হলো কারণ হলো খাদিজা কুবরা। কে নবীর ডান হাতটা বুকের মধ্যে ফুপা ফুপা কান্দতেছে। আল্লাহ রাসূল বলে খাদিজা কান্দার কারণ, বলে হুজুর কান্দার কারণ হলো যে কোনো সময় আমার মৃত্যু হবে। দেখছেন ইমানদারের কথা, যে কোনো সময় আমার মৃত্যু হবে, তো মরার আগে আমি কোনো খোঁজ খবরই পেলাম না। মরার আগে আমার যদি কোনো খবর আছে? আল্লাহ রাসূল বলেন খাদিজা, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। কয়জন? মানে সার্টিফিকেট দিয়েছে, সবাই তো জান্নাতে যাবে, সাহাবীরা সবাই জান্নাতে যাবে বিনা হিসাবে, কিন্তু দশজনকে আল্লাহ সার্টিফিকেট দিয়েছে। এক নম্বর নাম কি? আবু বকর, দুই নম্বর ওমর, তিন নম্বর ওসমান। এই দশটা নাম মুখস্থ থাকলে কি হবে? ইমাম গাজ্জালি বলেছেন, যেই মুসলমান দশটা সাহাবীর নাম অনবরত মুখস্থ বলতে পারে, ওই মুসলমান যখন মৃত্যুর বিছানায় যাবে, এমন সময় দশটা সাহাবীর রুহানি তাওয়াজ্জুহ আল্লাহ তার প্রতি নাযিল করে, তার জন্য ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়া আল্লাহ সহজ করে দিয়েছে। আপনি কি তুইয়া মুইয়া, এটা কি কোনো নায়ক নায়িকার নাম বলবি জানি?
এই জন্য নামটা খেয়াল রাখেন, এক নম্বর আবু বকর, এক নম্বর কে? দুই নম্বর ওমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, ছয় নম্বর জুবাইর, সাত নম্বর তালহা, আট নম্বর সাদ ইবনে আবু ওয়াক্কাস, নয় নম্বর আবু সাঈদ, আর দশ নম্বর হল উবাদা ইবনুল জাররাহ। এই দশজনই হলেন আশারে মুবাশশারা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, পুরুষরা যেমন দশজন সার্টিফিকেট পাইছে, নারীরাও তেমন দশজন জান্নাতের সার্টিফিকেট পাইছে। খাদিজা বলে, হুজুর আমি মনে করতাম খালি পুরুষেরা পাবে, নারীরা মনে করতাম। রাসূল বলেন দশজনকে আল্লাহ এই দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। পুরুষের মধ্যে এক নম্বর হলো আবু বকর, আর নারীদের মধ্যে এক নম্বর হলো খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ বলেন না কেন ভাই? যেই বলছে খাদিজাতুল কুবরা, মা খাদিজা তো সেই মুস্কি হাসি। বুঝতেছেন না, এক নম্বর জান্নাতি হলে তার কিরকম আনন্দ লাগবে। আল্লাহ রাসূল বলেন, খাদিজা আপনার হাসি দেখে আমাকে খুব ভালো লাগছে, কিন্তু এই মুহূর্তে আমি নবী না, আপনি আমার বিবি, আমি আপনার স্বামী। আমি স্বামী হয়ে আপনার কাছে জানতে চাচ্ছি, আল্লাহ যখন আপনাকে এক নম্বর জান্নাতি নারী করছে, তাহলে দুই নম্বর জান্নাতি কে হলে ভালো হয়? মানে আমি জানতে চাচ্ছি আর কি, স্বামী স্ত্রী হলে এক গল্প। খাদিজা বলতে হুজুর ফাতেমা হলে ভালো হয়। কে হলে ভালো হয়? ফাতেমা হলে ভালো হয়। রাসূল বললেন, খাদিজা আল্লাহ আপনাকে চারটা মেয়ে দিয়েছে, জয়নাব, রোকেয়া, কুলসুমা, ফাতেমা। তো অন্য তিনটা মেয়ের কথা না বলে আপনি সরাসরি ফাতেমার কথা বললেন। খাদিজা বলতে হুজুর আপনি বাবা তো আপনি বুঝবেন না, আপনি যে বাবা আপনি বুঝবেন না, আমি মা হয়ে বুঝতে পারি। মারাত্মক কথা, বাবা কি বোঝায়? আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা। খাদিজা বলতে হুজুর, জয়নাব যখন জন্ম নিল আমার পেটে উঁচা হলো, আমার পেটের মধ্যে ওজন হলো, জন্ম নেওয়ার সময় আমার প্রসব ব্যথা হলো। রোকেয়া যখন জন্ম নিল আমার পেট উঁচু হলো, আমার পেটের ওজন হলো। রোকেয়া জন্ম নেওয়ার সময় আমার প্রসব ব্যথা হলো। এরপরে কুলসুমা যখন জন্ম নিল আমার পেটের ওজন হলো, আমার পেট বড় হলো। কুলসুমা জন্ম নেওয়ার সময় আমার প্রসব ব্যথা হলো। আল্লাহ শপথ করে বলতেছি, এই ফাতেমা যখন আমার পেটের মধ্যে আসলো, আমার পেটের মধ্যে সন্তান আসার অনুভব হলো। কিন্তু ফাতেমা যখন জন্ম নিল আমার তখন প্রসব ব্যথা হলো না। আমি লক্ষ্য করে দেখি আমার ফাতেমা জন্ম নেওয়ার সময় তার দুইটা হাত দিয়া তার ইজ্জত পর্যন্ত এমন ভাবে ঢেকে জন্ম নিল, আমি মা হইয়াও তার ইজ্জত দেখতে পারলাম না।
লিল্লাহি তাকবীর। আমি সেই দিন থেকে বুঝেছি ফাতেমা সাধারণ কোন মেয়ে না। আল্লাহ যখন আমাকে এক নম্বর জান্নাতি ঘোষণা করছে, উমরের মতন ফাতেমাকে আল্লাহ দুই নম্বর জান্নাত ঘোষণা করল। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর খাদিজা, দুই নম্বর ফাতেমা হবে, ভালোই হয়। তারপরে তিন নম্বর দেন, কুলসুমার দেন, রোকেয়ার দেন, জয়নবর দেন, আমার আপত্তি নেই, কিন্তু দুই নম্বর আমার সাথে তারা ফাতেমা থাকে। আল্লাহ রাসূল মুসকি হাসি দিয়ে খাদিজার কপালে একটা চুমা দিয়ে বলেন, খাদিজা, আপনার ফাতেমা তো জান্নাতি নয়, আপনার ফাতেমা তো জান্নাতি নয়, আপনার ফাতেমা তো জান্নাতি নয়। সঙ্গে সঙ্গে খাদিজা বলে, হুজুর এটা কি বলেন, ফাতেমা জান্নাতি নয়? রাসূল বললেন, জান্নাতি কেমনে হবে? সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, সে জান্নাতি নারী মেয়ে কি হবে? খাদিজার মুখটা কালো হয়ে গেল। হুজুর এটা কি শোনালেন? আমি মা হয়ে এক নম্বর জান্নাতি, আর মেয়ে হয়ে হবে নেত্রী, এটা আপনি পাল্টাবেন। আপনি আমারটা ফাতেমা দেন আর ফাতেমার নাম দেন। রাসূল বলতেছে, কি কি মারতেছে? আমি হলাম ঘোষণাকারী, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। সঙ্গে সঙ্গে খাদিজা নবীর হাত বুকের মধ্যে চেপে ধরে বলতেছে, ওগো আল্লাহর নবী, কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত দিয়ে দিল, এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার হাত আমি ছাড়ব। এই কথা বলে আর কিন্তু আলোচনা করা হয় নাই। আমি আপনাদের বলেছিলাম আলী মাহমুদপুর গিয়া বলবো বলে কথা ঠিক না। আমার মায়েরা শোনেন, কোন আমলের কারণে আল্লাহ খাদিজাকে বাদ দিয়ে ফাতেমাকে জান্নাতের নেত্রী বানাইল, এটা জানার জন্য খাদিজা নবীর হাতটা বুকের মধ্যে চাইবা ধরেছে। রাসূল বলেন, খাদিজা, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব, আপনি দেখেন তো উত্তর দিবার পারেন কিনা। খাদিজা বললেন, হুজুর তাহলে প্রশ্ন করেন। এক নম্বর প্রশ্ন হলো, আপনি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছেন? আপনি খাদিজা কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছেন? খাদিজা বলতেন, হুজুর আমি পঁচপান্ন বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। আল্লাহ রাসূল বলে, খাদিজা তাহলে ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলতেছে, হুজুর ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। রাসূল বলে, খাদিজা আপনার হায়াতের জীবনে পঁচপান্ন বছর আপনি কুফরি হালে কাটাইছেন, এখন বলেন তো আপনার পেটের মেয়ে ফাতেমা কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছে? খাদিজা বলতেছে, জান্নাতি জান্নাতি, আমার ফাতেমা জান্নাতি হয়ে জন্ম নিয়েছে। রাসূল খাদিজা আপনার জীবনের পঁচপান্ন বছর কুফরের হালে কাটাইছে, আর ফাতেমা জান্নাত হয়ে জন্ম নিয়েছে। তাহলে এক নম্বরের উত্তরে কে বেশি পাওয়ার পায়? খাদিজা বলতে, হুজুর, এখানে ফাতেমার কথা তো আমাকে রাখাই যাবে না। রাসূল বলেন, ও খাদিজা, আমার দুই নম্বর প্রশ্ন হলো, তোমার চেহারা দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে, তোমার চোখের সাইজ কেমন, তোমার মুখের সাইজ কেমন, তোমার দাঁতের সাইজ কেমন, তোমার গায়ের রং কেমন, তুমি লম্বা কেমন, এটা দুনিয়ার কত পুরুষ মানুষ দেখেছে। খাদিজা বলতে, হুজুর, চল্লিশ বছর বয়সে যখন আপনাকে স্বামী বলে স্বীকার করলাম, ওই সময় মক্কার সবচেয়ে ধনবতী রমণী আমি ছিলাম। এই ধনবতী হওয়ার পিছনে কারণ হলো আমার বাবার অনেক ব্যবসা আমি দেখাশোনা করতাম। আমার বাবা না থাকার কারণে ওই বাবার ব্যবসাগুলো আমি দেখাশোনা করার কারণে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন হয়েছে। আমি খাদিজার চেহারা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে, আমি খাদিজার গায়ের রং দুনিয়ার বহু পুরুষ বলতে পারে, আমার চোখের সাইজ কেমন, আমার মুখের সাইজ কেমন, এটা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। রাসূল বলে, খাদিজা, এখন বলেন আপনার ফাতেমার চোখের সাইজ কেমন, ফাতেমার মুখের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে। খাদিজা বলে, পর্দা নিশি, আমার ফাতেমা পর্দার মধ্যে জন্ম নিয়েছে। রাসূল বলে, খাদিজা, আপনি শুধু আমার বিবি হওয়ার কারণে, ফাতেমার মা হওয়ার কারণে ফাতেমা পর্দার মধ্যে জন্ম নিয়েছে এই কথা বলতেছেন। আমি নবী হওয়ার কারণে বলবো, ফাতেমা শুধু পর্দার মধ্যে জন্ম নেয়নি, ফাতেমা পর্দার মধ্যে বড় হবে, পর্দার ভিতরে আবার দুনিয়া থেকে বিদায় দিবে। গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে জাপটে ধরে ফাতেমা কাঁদতেছে। আলী বলে, ফাতেমা, হঠাৎ আজকে রাত্রেবেলা এমন করে কেন কাঁদতেছ, কেন কাঁদতেছ বলো? ফাতেমা বলে, স্বামী গো, আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করতাম, আজকে আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আলী বললেন, ফাতেমা দোয়া কবুল করলে মানুষ আনন্দ করে, তুমি কান্দো। বলে, কি দোয়া করছি আপনি শুনবেন না? আলী বলে, ফাতেমা কি দোয়া করছো? ফাতেমা বলতেছে, আমি দোয়া করেছি আল্লাহ আমাকে যেন পর্দার মধ্যে মৃত্যু দেয়। আলী মুসকে মুসকে হাসে বলে, পাগলি কয় কি, যে মেয়ে পর্দার মধ্যে বড় হয়েছে, পর্দার মধ্যে জীবন কাটায়, সে তো পর্দার মধ্যে মরবে। বাংলাদেশের মেয়েরা সারা জীবন যা পর্দা হয়ে করে, আর মরার পরে তাদের পর্দা বেশি শুধু হয়। বলে কথা ঠিক না? আপনারা বলেন তো, আপনাদের এলাকার মেয়েরা বললে কয় কাপড় দেন? কয় কাপড় দেন? পুরুষ বললে কয়টা দেন? পুরুষ বললে তিনটা দেন, মেয়েরা বললে পাঁচটা কাপড় দেন। আর খাটির যখন মেয়েদের কাপড় পরানো হয়, সঙ্গে সঙ্গে আপনার একটা চাদর দিয়ে কিন্তু খাটনি ঢাকা তখন ফোনকে ধন না, কারণ মেয়ে মানুষের লাশ তো দেখা যাবে না, খাটনি ঢাকা করে সবাই বলতেছে খাটনি ঢাকা রাখো, লাশ দেখা যাবে না। ফেরেশতারা কয়, আল্লাহ মেয়েদের লাশ দেখা যায় নাই, তাহলে জেতা দেখা যায়। তাহলে মরার পরে খাটনি ঢাকা দেওয়া বলতেছে লাশ দেখা যায় না, জেতা।
আপনারা বলেন লাশটাই যদি দেখা জায়েজ না হয় তাহলে জেতা দেখা জায়েজ হয়? হঠাৎ মেয়েটাকে যখন কবরে নামানো হচ্ছে, এক দুলে ভাই দৌড়ে এসে বলতেছে, আমার আদরের শাড়ি হঠাৎ করে মরে গেছে, আমি তো লাশটা ধরে কবরে নামাবো। যদি এই কথা কোনো দুলে ভাই করে, আপনার সঙ্গে সঙ্গে মুক্তি হয়ে বলবেন হারাম, সবাই মুক্তি হবে। মুক্তি বোঝার না ফতুয়া দিবি হারাম, শাড়ির লাশ দুলে ভাই স্পর্শ করা হারাম। দুলে ভাই সাইডে মুক্তি মুক্তি হাসতেছে। একদিন হাসিস কেন? বলে শাড়ি যখন যেতে আসলো কতদিন আমার হাত ধরে ঘুরেছে, এক শালাও হারাম করেনি। কতদিন আমার মোটর সাইকেলের পিছনে বসেছে, হাইড্রোলিক ব্রেক করলে শালি ভয় আমার কাছে ধরছে, একটা লোক হারাম করেনি। আর মরে গেল লাশ ধরে হারাম। তাহলে বাংলাদেশে হারাম কখন হয়? তখন বলতে মরলে হয় রে, মরলে হয়। গোটা পাড়ার লোক দেখেছে, আর মরার পর লাশটা খাট থেকে পর্যন্ত দেখা যাচ্ছে। ধরে তো কথা বল না কেন ভাইরা? আরে বলতে ফাতেমা, আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তুমি আনন্দ করো, কারণ সারা জীবন পর্দার মধ্যে থেকেছো, আল্লাহ পর্দার মধ্যেই তোমার মৃত্যু দোয়া কবুল করেছে। ফাতেমা বলে, স্বামী গো, এই মৃত্যুটা কবে হবে সেইটাকে আপনি শুনবেন না। আলী মুচকি মুচকি হাসে, কবরে তুলে বলে, ফাতেমা, মরার খবর একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। ফাতেমা বলতেছে, আল্লাহ যদি জানায়, আলী বলতেছে আল্লাহ যদি জানায় তাহলে জানাবো। ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমারে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যে বলছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটবে, গাছটা যেমন পড়ে যায় তেমনি পড়ে গেলেন হযরত আলী ঘরের মাঝে। ফাতেমা মুচকি মুচকি হেসে স্বামীর মাথাটা পুরাতন করে নিয়ে যে গভীর রাত্রে মৃত্যুবরণ করবে সেই নারীটা হাসতেছে, স্বামীর মাথাটা পুরাতন করে নিয়ে কপালে একটা চুমু দিয়ে বলে, স্বামী তো এতদিন আমি দুইটা জিনিস বিশ্বাস করতাম, একটা হলো আপনি আসাদুল্লাহিল গালিব, আর একটা হলো আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ু বাবুহা। একটা হলো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বীর আপনি, আর একটা হলো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জ্ঞানী আপনি। সুবহানাল্লাহ। ফাতেমা বলতেছে, এতদিন আমি দুইটা জিনিস বিশ্বাস করতাম, একটা হলো আপনার মতন বীর এই পৃথিবীতে কেউ নেই, দুই নম্বর আপনার মতন জ্ঞানী পৃথিবীতে কেউ নেই। তাহলে আপনি বীর হয়ে জ্ঞানী হয়ে এরকম পড়ে গেলেন কেন? আপনি কেমন বীর যে বড় আপনি গভীর রাত্রে মৃত্যুবরণ করবে, হক কথা শোনার পরে আপনি সহ্য করতে পারেন না? আপনি কেমন জ্ঞানী যে আসলে যাওয়া লাগবে এইটা আপনি মানতে পারেন না? সুবহানাল্লাহ বলেন না। তাই গভীর রাত্রে দুনিয়াতে বিদায় নিবি, তাই শিক্ষা দিচ্ছে। আপনি কি বীর? কপালে তোমার বলে স্বামী তো আজকে আমার সামনে স্বীকার করেন, আসলে যাইতে হবে। সবাই বলেন আসলে।
আমি চলে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনি পুরো করবেন। আলী কান্দে বলে, ফাতেমা গরিব ছিলাম বলে দুনিয়ার জীবনে তুমি কিছুই চাও না, মরার পরে তুমি কি চাইবা? বলে এক নম্বর চাওয়া হলো আমার লাশটা রাতের বেলায় দাফন করা হবে। আমি রাতের বেলা পর্দায় মৃত্যুবরণ করবো আর দিনের বেলায় আমার দাফন করবেন, এটা চলবে না। আমার দুই নম্বর চাওয়া হলো আমার লাশটা জানাজার জন্য কোনো ব্যবস্থা করবেন না। আলী তুমি কি কর, তুমি নবীর মেয়ে, তোমার মৃত্যুর খবর শুনলে হাজার হাজার মানুষ তোমার জানাজায় দোয়া করবে। ফাতেমা বুড়া আঙুল তুলে বলতেছে, আমার লাভ কি, আমার লাভ কি? এক এক কোটি মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন আমার বউ ভালো না, এক কোটি মানুষের দোয়া ফাতেমার কোনো কাজ হবে না। আর দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিল। ধরে বলেন সুবহানাল্লাহ। তো মরদ মানুষের অন্য মানুষের বানানো আমার লাভ কি? আমার জানাজা আমার স্বামী করলেই যথেষ্ট। ধরে বল না সুবহানাল্লাহ। আর আমাদের গুলো নবটা কি করে? খালি তুমি, খালি তুমি আমার দেখতে পারো না, খালি তুমি গোটা পাড়া খুঁজে দেখো আমার বিরুদ্ধে কেউ নেই। গোটা পাড়ার লোক, গোটা পাড়ার লোক আমার বউ ভালো নয়, কিন্তু আপনি কম না। তার মানে কি? আপনারা বলেন তো, গোটা পাড়ার লোক তার বউ ছেলে, সেই স্বামী জান্নাতে যাবে? সব কথাগুলো বলেন তো, বলেন সবাই বলেন, গোটা পাড়ার লোক যার বউ ছেলে, সেই স্বামী জান্নাতে যাবে? আর দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইস কোনোদিনও জান্নাত পাবে না। দাইসকে দাইস ওই সকল পুরুষ যাদের অধীনে নারীরা পর্দা করে। ও তো মরদ মেয়েকে ভর্তি দেখেন, দেখেন কি মেয়ে মানুষের জন্য ওয়াজ শোনা ফরজ না, কিন্তু পর্দা মানা হলো ফরজ। তোর এটা কথা বল না কেন? ওয়াজ শোনা ফরজ না। একটা মেয়ে যদি সারা জীবন কোনো ওয়াজ না শোনে তার একটা পাপ হবে না। যদি একদিন যদি পর্দার খেলাপ করে, কোন মরদ মানুষ যদি তার চেহারা দেখে, তার বিপদ হয়ে যাবে। মায়েরা একটু মনোযোগ দিয়ে শোনেন, ধনতলা মামুদপুর করে পারি না, সেই কাছে আলী মামুদপুর বলতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন, বিরক্ত হয়ে না। কারণ মা গুলো ভালো হলে তো আমাকেই লাভ, তোর এখান কথা ঠিক কিনা? বড় ভালো, তার সমাজ ভালো, তার সংসার ভালো। এখন কতগুলো পুরুষ মানুষ, যুবক মানুষ বহুত চলে গেছে বিদেশে, কেউ তো খুব বিপদ পড়ে গেছে, বুঝছেন? আমার এলাকায় খুব বিপদ। এখন আপনাদের গ্রাম আছে কিনা সেটা আপনার ভালো না।
সব জায়গাতে আছে হুজুর, সব জায়গাতে আছে।
হ্যাঁ, কি কয়? আপনার বাচ্চা কাচ্চা হলে আপনি বউ দিয়ে বিদেশে যদি যাওয়া লাগে যাবেন, প্রতি বছর আসার চেষ্টা করবেন, কিন্তু বাচ্চা কাচ্চা কিন্তু হয়নি, কাকড়া বউ দিয়ে চলে গেছে। কি আল্লাহ কোরআনে বলেছে আমার বাপের কথা, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। ধরে কোন সুবহানাল্লাহ। ছোট্টবেলায় একটা গান শুনছিলাম, আপনারা শুনছেন কিনা? জামা তোর জামাইয়ের বাড়ি আমি যাব না, তোমার জামাই চাকরি করে ময়নাগঞ্জ সুগার মিলে, মাসে মাসে চিঠি লাগে বাড়ি আসে না। জামা মা বলতেছে তোমার জামাইয়ের বাড়ি আমি যাব না, যাই লাভ কি? আর মায়ের শুনে একটু মনোযোগ দিয়ে ফাতেমার স্বামী গো, তিন নম্বর চাও, আমার লাশটা খাটনিতে তুলবেন না, আমার লাশটা খাটনিতে তুলবেন না, আমার খাটনি কান্দে দেওয়ার মতো চারজন পুরুষ আমার দুনিয়াতে নেই। আজকে যদি আমার বাবা দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে দিবার পারত। আজকে হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে দিবার পারত। কিন্তু আমার হাসানের বয়স মাত্র সাড়ে পাঁচ বছর, আর হোসানের বয়স হলো চার বছর। ও স্বামী, আমার লাশ কাল খাটনি কান্দে নেওয়ার চারজন মানুষ যখন দুনিয়াতে নাই, তখন আপনি আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। ওগো স্বামী, ওই বাতি বরাবর দাফন করে আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। গভীর রাত্রে হযরত আলী ফাতেমার কান্দে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতি বরাবর কবরে ফাতেমাকে দাফন করলেন। যে কবর খুঁড়েছিলেন আবু যর গিফারি, ওখানে ওয়াজ করেছি, সেই জন্য এখানে করতেছি না। হযরত আলী ফাতেমাকে কবরে দাফন করার পরে আল্লাহ আসমান দিকে তাকায় বলতেছে, আল্লাহ আল্লাহ, আমি তোমার কাছে বলতেছি আল্লাহ, তুমি নবীর কলিজার টুকরা ফাতেমাকে কবুল করে নাও, তার চাওয়ার দোয়া সবগুলো তুমি কবুল করো। এই কথা বলার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এইমাত্র ফাতেমার কবর দিল, সেই নতুন কবর আর দেখতে পাই না। আলী চিন্তায় পড়ে গেল, এখনই কবর দিলাম, সেই কবরটা গেল কোন জায়গায়? চিৎকার করে গোটা জান্নাতুল বাকি হযরত আলী কবরের পরে ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলতে চাই রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েদের জন্য এই আলোচনাটা করার পরে এখন আসলাম তিন নম্বরে। মনে আছে না ভুলে গেছেন? কি মৃত্যুকে পছন্দ করা তিন নম্বর কারণ। আহ কি মজার কারণ রে! এক নম্বর কারণ মনে রাখা লাগবে। এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া, একটা মনে রাখবেন, না মরলে কেউ যদি আপনি কয় আপনি জান্নাতে যাওয়া চান না, চান কি চান না, সবাই তো চান রে ভাই। তাহলে এই জিনিসটা হক কথা বলা লাগবে, না মরলে জান্নাতে যাওয়া। দুই নম্বর হলো আমরা মরবো কার জন্য? নিয়ত করেন। বুখারী শরীফের হাদিস, হাদিসটা কি বলবো? তাহলে শোনেন, আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, মা আহাদান ইয়াদখুলুল জান্নাতা ইহুব্বু আন ইয়ারজি ইলা দুনিয়া ওয়া লাহু আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহিদুন ইয়াতামান্না আন ইয়ারজি ইলা দুনিয়া ফায়ুকতাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। ধরে নেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস, এই হাদিসের সাথে বলা হয়েছে, মান সারাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। বলেন আলহামদুলিল্লাহ। ছোট হাদিসের ব্যাখ্যা আগে শুনুন। কেউ যদি নিয়ত করে যে আমরা শুধু কোরআনের ওয়াজ শুনবো না, এই মনোযোগ দিয়ে শুনবেন, এর কারণে এই সময় ওঠা বসা। আপনি কি মনে করছেন আমি সারা রাত ওয়াজ করবো? ঘড়ি আমার কাছে নেই। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই, ওঠেন না। পেশাব যদিও লাগে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনকে লক্ষ্য করে বলেছেন, এই কোরআনকে আমি নাযিল করেছি মুমিনদের যাবতীয় রোগের শিফা হিসেবে আর রহমত হিসেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মন তো এদিক সেদিক যাবে, কারণ কখনোই চাবে না কোরআন। শয়তান চাবে না যে কোরআন মানুষ বুঝুক, কোরআন বুঝুক, এটা শয়তান চাবে না। কোরআন শোনা না জন্য কোরআন ফার্স্ট হবে বাংলাদেশ। আমি এই বছর একশো তেইশটা দেশকে পিছনে ফেলে বাংলাদেশের কোরআনের হাফেজ গোল্ড মেডেল পাইছে। সুবহানাল্লাহ না কেন? সৌদি আরব পারেনি, কুয়েত, কাতার যেগুলো দেশে আল্লাহ আরব রাজ্য, সেগুলো দেশের হাফেজরা আমাদের দেশের হাফেজের সাথে পারে। চিন্তা করছেন? তার মানে কি বাংলাদেশ কোরআন তেলাওয়াতে এক নম্বর, কিন্তু কোরআন মানার দিকে বাংলাদেশ কয় নম্বর। এই জন্য হাদিসটা ছোট্ট হাদিস আপনি খেয়াল করেন, কেউ যদি নিয়ত করে বাংলার জমিনে কোরআনের পক্ষে কোরআনের সৈনিক হয়ে বাতিলের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রয়োজন হলে শহীদ হব। মান সারাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন, এর সত্যি অন্তর থেকে চাওয়া হয়, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া মাতা আলা ফিরাশি। এইরকম নিয়ত যারা করেছে তারা যদি নিজের বিছানায় মৃত্যুবরণ করে হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদের কাতারে দাঁড় করাইয়া দিবে।